তিনি প্রতিযোগিতা বলতে বোঝেন নিজের সঙ্গে নিজের প্রতিযোগিতা। সবসময় নিজেকেই ছাড়িয়ে যেতে চান তিনি। তার প্রমাণ দিয়েছেন পরাণ, সুড়ঙ্গ ও তুফান দিয়ে, যাকে নির্দিষ্ট কোনো সিনেমার মধ্যে আটকে রাখা যায়নি। প্রতিবারই নিজেকে ভেঙেছেন নির্মাতা, গল্পে বৈচিত্র্য, দর্শকদের কাছে সাফল্যের নাম হয়ে উঠেছেন তিনি। ঢালিউডের বর্তমান সময়ের জনপ্রিয় পরিচালক raihanrafi। এবার তিনি নতুন চমক নিয়ে আসছেন, ঘোষণা দিলেন লায়ন সিনেমার। এতে প্রথমবার বাংলাদেশে ও কলকাতার জনপ্রিয় দুই তারকা শরীফুল রাজ ও jeet গভীর সাগরের মুখোমুখি হচ্ছেন। এর আগে শরীফুল রাজ ও বিদ্যা সিনহা মিমকে নিয়ে পরাণ বানিয়ে তরুণ নির্মাতা হিসেবে সবচেয়ে বেশি আলোচনায় আসেন রাফি। পরে আফরান নিশো ও তমা মির্জাকে নিয়ে নির্মিত সুড়ঙ্গ সেই আলোচনা ছাপিয়ে যায়। সেই সুড়ঙ্গর আলোচনাকে পেছনে ফেলে শাকিব খান অভিনীত তুফান মুভি বক্স অফিস বা আলোচনায় তিনটি সিনেমা একটি অন্যটিকে ছাড়িয়ে গেছে। এবার সেই তুফানকে ছাড়িয়ে যাবে লায়ন, এমনটাই জানালেন রাফি। রাফি বলেন, বিশাল আয়োজনে আমাদের এই সিনেমাটি এমন একটি গল্প নিয়ে কাজ করছি যা দেশের দর্শক আগে দেখেননি। ওপারে বাংলার জনপ্রিয় অভিনেতা jeet নতুনভাবে পর্দায় আসছেন। বাংলাদেশ থেকে শরীফুল রাজের চরিত্রে চমক আছে। আগের অভিজ্ঞতা থেকে আমরা বলবো, আমার পরাণ, সুড়ঙ্গ, তুফানের চেয়ে লায়ন ওয়ান বেশি আলোচিত হবে। সেভাবেই আমরা সিনেমা প্রজেক্টটিতে দাঁড় করাচ্ছি। এর আগে তুফান সহ তিনটি সিনেমা একের পর এক ব্লকবাস্টার হয়। সেই জনপ্রিয়তা থেকে নিজের মধ্যে কোনো চাপ তৈরি হচ্ছে না। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি কোনো চাপ নিচ্ছি না, আমি টেনশনে নেই। যেভাবে আমাদের আগে তিনটি সিনেমা দর্শক গ্রহণ করেছে, সেটার চেয়েও বেটার আর কিছু দেব এবার, যা হবে দর্শকদের প্রত্যাশার বাইরে। দর্শক যেভাবে আগে সিনেমাগুলোকে ব্লকবাস্টার করেছে, এবারও আমাদের লায়নকে ব্লকবাস্টার করবে, সেই চেষ্টা আমাদের থাকবে, সেই চেষ্টাই অনবরত করছি। আগামী ডিসেম্বর থেকে লায়নের শুটিং করতে যাচ্ছে raihanrafi। জানিয়ে রাখলেন, সিনেমাটির তিনটি কিস্তি শেষ হবে। লায়ন 1 থেকে 3 প্রথম কিস্তি আগামী ঈদুল ফিতরে মুক্তি দিতে চান। পর্যায়ক্রমে শুটিং হবে। বাংলাদেশে কলকাতার বড় অংশের দর্শক ধরার টার্গেট রয়েছে। তাহলে কি কলকাতার দর্শক ধরতেই jeetকে অভিনয় নিচ্ছেন? এমন প্রশ্নে রাফি বললেন, নিঃসন্দেহ jeet একজন ভালো, দক্ষ ও যোগ্য অভিনেতা। তার কলকাতায় ও আমাদের এখানে বড় শ্রেণীর দর্শক রয়েছে, যেসব দর্শককে আমরা টার্গেট করতে চাই। আমরা শুধু ঢালিউডের বাজারের উপর নির্ভর করতে চাচ্ছি না, এই দুই বাজারের বাইরে আন্তর্জাতিক বাজারেও আমরা ধরতে চাই। এই সময় রাফি আরও বলেন, বাংলাদেশের সিনেমা কলকাতায় দর্শকেরা পছন্দ করলে সেই অর্থে ব্যবসায়িকভাবে আমরা সফল হতে পারছি না। সেই জায়গা আমরা আর সংকুচিত করতে চাই না। আমাদের এখানে কলকাতা তারকারা পরিচিত যত বেশি পাবে তত দর্শক বেশি হবে। তেমন আমি রাফি যদি কলকাতায় পরিচিত পাই, তাহলে তারাও কিন্তু আমার পরের ছবিগুলো দেখবে। এভাবে রাজ্যেরও একটা পরিচিত হব। এখন 15 দিনের চিন্তা করলে হবে না, সবাইকে বাজার সম্প্রসারণ করতে কাজ করতে হবে, তাহলে সিনেমা অঙ্গন ও ইন্ডাস্ট্রি এগোবে। লায়ন নিয়ে সবকিছু জানালেন গল্প কি, লায়ন নিয়ে সবকিছু জানালেও গল্প কি সেটা বলতে গিয়ে থেমে গেলেন রাফি। জানালেন, এখনই গল্প নিয়ে কিছু বলতে চাই না, তবে এখন প্রেক্ষাপট আগে কেউ দেখেননি, আমার শুধু গল্পে আঁচ দিতে পারি। 70% শুটিং হবে সাগরের মাঝে, সাগরের মাঝেই পুরো অ্যাকশন, জাহাজ, স্পিডবোট, হেলিকপ্টার আর গল্পের উত্তেজনা দর্শক বুঁদ হয়ে থাকবে, বলেন রাফি। জানা গেল এখন বঙ্গোপসাগরে সিনেমাটি লোকেশন দেখা নিয়ে ব্যস্ত, তবে লোকেশন এখন অনির্ধারিত। তুফান সিনেমার আগেও তিনি একইভাবে বিবৃত হয়েছেন। কেন জানতে চাইলে রাফি বলেন, এখন এমন হয়ে গেছে মিথ্যা কোনো তথ্য নিয়ে অনেকেই খবর প্রচার করার কারণে সেটা অনেক সত্য মনে করে। হুট করে কই থেকে শুনলাম তুফান সিনেমায় যিশু সেনগুপ্ত অভিনয় করছেন, অনেক দর্শক সেটা বিশ্বাস করেছিলেন, কিন্তু আমরা কখনোই বলিনি আমাদের সিনেমায় যিশু রয়েছে। এবারও লায়ন সিনেমায় প্রি প্রোডাকশনের আগে গুজব চাউর হয়। রাফি জানালেন, কেউ কেউ খবর প্রকাশ করেছেন তার সিনেমায় অভিনয় করার কথা ছিল চঞ্চল চৌধুরী ও আফরান নিশোর। এখন বলা হচ্ছে চঞ্চলের জায়গা রাজ আর নিশোর জায়গা জিতকে নেওয়া হচ্ছে। রাফি বললেন, দেখুন, আমি কিন্তু এই গল্প নিয়ে চঞ্চল ভাইয়ের সঙ্গে কথা বলিনি, এমনকি তাকে কাস্টিং করব এমন কথাও বলিনি। এছাড়া নিশোর সঙ্গে আমার কথা হয়নি। এখানে কাউকে বাদ দেওয়ার প্রসঙ্গ আসাই অপ্রত্যাশিত। যাকে আমাদের গল্পের সঙ্গে দরকার তাদের নিয়েই সিনেমাটি করছি। গুজব বেশি ছড়াতে না দিতেই আমরা দ্রুত সিনেমাটি কস্টিউম ঘোষণা দিলাম। আমরা চাই কেউ বিব্রত না হোক। সিনেমাটি প্রযোজনা করছেন, শিগগির আরও প্রযোজক যুক্ত হবে বলে জানান পরিচালক। এর আগে শোনা যাচ্ছিল তুফান 2 নিয়ে ব্যস্ত হচ্ছেন raihanrafi, তবে এই পরিচালক জানালেন আপাতত লায়ন নিয়ে ব্যস্ত হচ্ছেন, এরই পরে তুফান 2 এর কাজ শুরু করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পরের আপডেটটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।